দু ঘন্টা ধরে একটানা বৃষ্টি হয়েছে। আর এপার থেকে ওপারে জল, এই যে গুরুদুয়ার। গাড়িগুলো আর এপার দিয়ে আসছে না, সব ওপার দিয়ে চলে যাচ্ছে। টোটাল টোটাল রাস্তাটা জলে ভর্তি হয়ে গেছে। এটা জিটি রোড। আড়াই ঘন্টা বৃষ্টিতে তার অবস্থা এরকম। আর যদি দু ঘন্টা জল হতো তাহলে মোটামুটি এক কোমরের ওপর জল হয়ে যেত। এখানে এক হাঁটুর ওপর জল। রাস্তা দিয়ে দেখো গাড়িগুলো যাচ্ছে, তার অবস্থা দেখো কী অবস্থা। আর গুরুদুয়ারের অবস্থা দেখো, ফুচকাওয়ালা এখনও বসে আছে, যায়নি। একটা গাড়ি যাচ্ছে, পুরো একদম ঢেউ খেলিয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, পুরো জল, পুরো জল, আপ টু কর্জন গেট পর্যন্ত। এটা হচ্ছে স্টেশনের কাছাকাছি, এইখান থেকে ওভারব্রিজের ফ্লাইওভার স্টার্ট হচ্ছে। এই গুরুদুয়ার থেকে স্টেশন পর্যন্ত এরকম জল।